বাংলাদেশের পরিস্থিতি কি বর্তমানে? ডক্টর ইউনূসের বাক স্বাধীনতা ও সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশে হচ্ছেটা কি? বাংলাদেশের উচ্চ মাধ্যমিক স্কুলগুলোতে অধ্যয়নরত সনাতনী সম্প্রদায়ের ছাত্রদের উদ্দেশ্যে জিজ্ঞেস করা হচ্ছে, এই স্কুলে কোনো ধরনের ইসকনের সদস্য রয়েছে কিনা, যদি থাকে তাদের পিতামাতার নাম এবং ঠিকানা ইত্যাদি সমস্ত কিছু ডিটেলস নেওয়া হচ্ছে এবং পিতা মাতাদেরকে স্কুলে ডাকিয়ে তাদেরকে শাসানো হচ্ছে প্রকাশ্যে দিন দুপুরে। আমার কাছে সর্বশেষ তথ্য আসা পর্যন্ত বাংলাদেশের চট্টগ্রাম জেলার বাঁশখালী উপজেলার বেশ কিছু উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে ইসকনের কোনো যদি সদস্য থাকে তাদেরকে চিহ্নিত করা হচ্ছে এবং তাদেরকে শাসানো হচ্ছে। উপহার দেওয়া জেনজির নতুন বাংলাদেশে জেনজির সদস্যরা দিন দুপুরে প্রকাশ্যে দিবালোকে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের মতো নামি দামি কলেজগুলোর উপর ধ্বংসযজ্ঞ চালাচ্ছে এবং সন্ত্রাসী কার্যকলাপ পরিচালিত করছে। সরকার তাদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা না নিয়ে উল্টো তাদেরকে বাহবা দিচ্ছে। বাংলাদেশে প্রকাশ্যে দিন দুপুরে যেই সমস্ত মাজারগুলো রয়েছে সেই সমস্ত মাজারগুলোর উপর ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, আক্রমণ চালিয়ে যাওয়া হচ্ছে। প্রকৃতপক্ষে এই মৌলবাদী শক্তিগুলো বাংলাদেশে কি চায়? তাদের মতবাদের বিরুদ্ধে কি কোনো মতবাদ থাকতে পারবে না? তাদের মতামতের ভিত্তিতে কি বাংলাদেশ পরিচালিত হবে? তারাই যেটা চায় কি সেটাই হতে হবে? সরকার কেন এই সমস্ত কার্যকলাপগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, অ্যাকশন নিচ্ছে না এবং এইগুলোকে কেন ছাড় দেওয়া হচ্ছে? এর পিছনের মূল উদ্দেশ্য কি, মূল পরিকল্পনা কি হতে পারে? তাহলে কি এই মৌলবাদী শক্তিগুলোর পিছনে সরকারেরও মদত রয়েছে? যদি সরকারের মদত না থাকে তাহলে কেন দিন দুপুরে এই মাজারগুলোর উপর হামলা করা হচ্ছে, মাজারের জিনিসপত্র লুটপাট করা হচ্ছে? বাংলাদেশে কি অন্য মতাদর্শের, অন্য ধর্ম, অন্য বর্ণের কোনো লোক থাকতে পারবে না? শুধুমাত্র তারাই থাকবে, তাদের মতাদর্শেই সবকিছু পরিচালিত হবে? 2024-এ স্বাধীন হওয়া নতুন বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতা কেমন? আজকের দিনে এসে যে যেভাবে পারছে গণমাধ্যম অফিসগুলোর উপর ধ্বংসযজ্ঞ, ভাঙচুর এবং হামলা চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন ৭১ টিভি ও সময় টেলিভিশনের উপর কি ধরনের ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে। তাদের নতুন টার্গেটে পরিণত হয়েছে প্রথম আলোর অফিস এবং ডেইলি স্টারের অফিস। বাংলাদেশে মৌলবাদী শক্তির ভয়ে গণমাধ্যমগুলো অনেকটা নীরব ভূমিকা পালন করছে।
নিজেদেরকে বাঁচানোর জন্য, নিজেদের অফিসগুলো রক্ষা করার জন্য। তাহলে আপনারা বুঝতে পারছেন 2024-এ স্বাধীন হওয়া নতুন বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতা কতটুকু, তারা কতটুকু স্বাধীনভাবে তাদের কর্মকাণ্ড চালিয়ে যেতে পারছেন। পরিচালিত হওয়া এই কার্যকলাপগুলোতে সরকারের নীরব ভূমিকায় আপনাদের মতামত কি, অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। বৈধ পাসপোর্ট, ভিসা, সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও ইসকনের 60 থেকে 70 জন ভক্তকে বাংলাদেশ ইমিগ্রেশন কর্তৃপক্ষ আটকে দিয়েছে। তারা ভারতে আসতে চেয়েছিলেন তীর্থ পরিক্রমার জন্য। বাংলাদেশ থেকে প্রতি বছর হাজার হাজার সনাতনী সম্প্রদায় ভারতের মায়াপুর, জগন্নাথপুরী, গয়া, কাশী, অযোধ্যা, বৃন্দাবন ইত্যাদি সমস্ত জায়গা পরিক্রমার জন্য আসেন। তাদেরকে কি উদ্দেশ্যে ইমিগ্রেশন কর্তৃপক্ষ আটকে দিচ্ছেন, এর পিছনের মূল কারণ কি, এর পিছনের মূল ষড়যন্ত্র কি হতে পারে? বাংলাদেশের কোনো মুসলিম সম্প্রদায়কে যদি মক্কা মদিনা ভ্রমণের জন্য বাধা সৃষ্টি করা হয়, তাদেরকে না যেতে দেওয়া হয়, তাহলে তাদের প্রতিক্রিয়া এই সময়ে কি হতে পারে? ঠিক একই অনুভূতি বর্তমানে এই সমস্ত তীর্থযাত্রীদের, যাদেরকে বিনা কারণে ইমিগ্রেশন কর্তৃপক্ষ, বাংলাদেশ পুলিশ ইমিগ্রেশন থেকে ফেরত পাঠিয়েছে, যেটি খুবই দুঃখজনক এবং উদ্দেশ্য প্রণোদিত। আমরা আশা করছি ডক্টর ইউনূসের বাক স্বাধীনতার নতুন বাংলাদেশে, জেন জির নতুন বাংলাদেশে এই ধরনের অত্যাচার, উদ্দেশ্য প্রণোদিতভাবে কারো তীর্থযাত্রা আটকে দেওয়া, এই সমস্ত বন্ধ হবে। এই সমস্ত বিষয়গুলোর উপর আন্তর্জাতিক সম্প্রদায় নজর রাখবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, like, comment, share করে দেবেন এবং এই ধরনের ভিডিও পেতে আনন্দ টিভির ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে সব সময় যুক্ত থাকবেন।